ভারতবর্ষে কিছু মানবরূপী পশু আমার নবীর বিষয়ে মিথ্যা প্রচার করছে, আমার নবীকে ভালোবাসলে তাদের উপরে আঘাত করছে, আমার নবীর শানে মিডিয়াতে প্রচার করছে। আমি ভারতের মোমেন মুসলমানকে বলবো, ব্যথা না হলে সন্তান হয়নি, ব্যথা যত বাড়বে সন্তান তত বাড়বে। আমেরিকাতে ব্যথা বেড়েছিল, ইউরোপে ব্যথা বেড়েছিল, ইসলামের ওপর আঘাত হয়েছিল, রাসূলুল্লাহকে যারা মানবে তাদের উপর আঘাত হয়েছিল। আজকে ইউরোপের মিডিয়া বলছে, আমেরিকার মিডিয়া বলছে, আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া হবে সংখ্যাগুরু ইসলাম, সংখ্যাগুরু মুসলমান। তাই আমিও মনে করি মহান স্রষ্টা আবু জেহেলের দ্বারা নবীর দ্বীনের কাজ করিয়ে নিয়েছে। আমার ভারতবর্ষ নেতা সুরাতে কিছু মাথা মোটা আছে, আজকের আবু জেহেল তাদের দ্বারা হুজুরের বিরুদ্ধে কথা বলিয়ে হুজুরের প্রেমিকদের উপর আঘাত দিয়ে মূলত এই ভারতবর্ষের বুকে মুহাম্মদ রসুলের গোলাম আগামী দিন আমার আল্লাহ বাড়িয়ে দিতে চাইছে, তার প্রমাণ হচ্ছে এটা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
কারণ আমার নবীর উপরে যত আঘাত দেবে তত আমার নবী খেলে রিসার্চ হবে কে মুহাম্মদ রসুলুল্লাহ। রিসার্চ করতে করতে দেখবে মুহাম্মদ রসুল তো শান্তির নাম, মুহাম্মদ রসুল তো মানবতার নাম, মুহাম্মদ রসুল তো প্রেমের নাম, মুহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মুহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মুহাম্মদ রসুল তো গরিব দরদির নাম, মুহাম্মদ রসুল তো এতিমের অধিকারের নাম, মুহাম্মদ রসুল তো বিধবার মর্যাদার নাম, মুহাম্মদ রসুল তো জাতি মানুষ বন্য নির্বিশেষে প্রত্যেকটা ইনসাফকে বাঁচাবার নাম, মুহাম্মদ রসুল তো যিনি তেইশটা বছরে তামাম পৃথিবীর বুকে অন্যায়কে খতম করে, সন্ত্রাসকে খতম করে, আতঙ্কবাদকে খতম করে, জঙ্গিবাদকে খতম করে, লুটকে খতম করে, অত্যাচারকে খতম করে, অন্যায়কে খতম করে, নেশা জাতীয় দ্রব্যকে খতম করে এই পৃথিবীর বুকে এতিমের অধিকার দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, মা বাবার সম্মান দিয়েছে, মানুষকে বাঁচার রাস্তা দিয়েছে। এক কথায় তেইশটা বছরে মুহাম্মদ রসুলটাকে যিনি তামাম পৃথিবীর বুকে সাম্য, শান্তি, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, ঐক্য, একতা, প্রেম, ইনসাফ, ইনসানিয়ত, ন্যায়, সত্য প্রতিষ্ঠিত যিনি করেছে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর। বিশ্ব নবী, বিশ্ব নবী।
এই যে বলছে বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী তামাম কায়নাতের নবী। বলুন তামাম কায়নাতের নবী, কুল কায়নাতের নবী, কুল কায়নাতের নবী।
তো সমস্যা অনেক কিছু আলোচনা আছে, তবে আমি কিছু কথা একটু অন্য সাইডে বলবো। আমার ভাইয়েরা হুজুরকে নিয়ে সব আলোচনা করেছে। অবশ্যই যেখানে যেখানে মাহফিলে যায় সেখানেও একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয়, সেখানেও হুজুরকে নিয়ে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব। তবে আপনাদেরকে বলবো, এই যে আই লাভ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ব্যানারটা নিয়েছেন, এই ব্যানার বা এই যে ফেস্টন, এই যে পতাকা বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন, এর যদি সম্মান যথাযথ করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানবরূপী পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না। কিছু মাথায় ঢুকলাম আর কথা? অতএব আমরা কোনো ধর্ম, ব্যানারের ধর্ম আমাদের নয়, ফটোর ধর্ম আমাদের নয়, মূর্তির ধর্ম আমাদের নয়, ভাষ্যকারের ধর্ম আমাদের নয়। তাই একটা ভাই লিখেছে আই লাভ মুহাম্মদ রসুলুল্লাহ, এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয়, এটা তার প্রেমের ব্যাপার। অতএব তাকে রুকেছে আমার ধর্মের ওপরে আঘাত নয়, এটা আমার একজন ভাইয়ের প্রেমের ওপরে আঘাত। আমাদের এটা ইগোতে হার্ট করেছে, এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে। আমরা কোনো ব্যানারের ধর্মের লোক নয়, আমরা কোনো ফটোর ধর্মের লোক নয়। তাই ব্যানার না নিয়ে, ফটো না দিয়ে এই যে ব্যানারগুলো বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন, কাগজে মারছেন, এ কোনো ছিঁড়ে ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে। আমরা যখন রাস্তায় প্রয়োজনে ইস্তেঞ্জা বা প্রয়োজনের কাজে বসি, অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে, আর ঠিক পত্রিকা একটা নেতার মুখ পড়ে আছে, ছাড়লেই নেতার মুখে যাবে। বুঝছেন না, বোঝেন না? তাহলে আমার হুজুরের নাম এভাবে পড়ুক এটা আপনারা চান? জোরে বলুন। কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকার, এই তো রয়েছে একটা ব্যানার দরকার, বা কোনো জায়গায় র্যালি হচ্ছে একটা ব্যানারের দরকার, সেই ব্যানারটা সামনে থাকবে। যদি কেউ মনে করেন আমার জানের থেকে প্রিয় এই নামটা আমি তৈরি করছি, নিজের দায়িত্বের হেফাজত করব, তাহলে তার জন্য ব্যানার করতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন, ওই ব্যানার নিয়ে হই হই করলেন, তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন, তাতে আমার নবীর নাম লেখা আছে। শোনো যুবকেরা, আমার রসুল এত বড় ব্যাপার, আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বললো, আমার দেশের কোন মাতাল কি বললো, আমার দেশের কোন মানবরূপী পশু কি বললো, এতে কোনো যায় আসে না। আমার নবী এত বড় ব্যাপার, যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না, চাঁদও হলো মোহাম্মদ রসুলুল্লাহর গোলাম। তাই তো হাবিব ইয়ামানিকে যখন রসুলুল্লাহ বলেছিলেন আকাশে দেখতে চাও তো চাঁদকে আমি দুটুকরো করে দিচ্ছি, আমার নবী উংলি ইশারা করতে দেরি, এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এইদিকে আর এক টুকরো আবু কুবাইস পাহাড়ের ওইদিকে। এই দৃশ্যটা ভারতবর্ষের কেরলের রাজা চিরামান দেখেছিল। সে পরবর্তীতে যখন জানলো এই চাঁদটা টুকরো করেছিল মোহাম্মদ রসুলের উংলির ইশারাতে, ভারতবর্ষের রাজা চিরামান মক্কার জমিনে গিয়ে ইমানের কলেমা পড়ে মুহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আমার নবী এত বড় ব্যাপার, তাই বলে যাই, মিম অক্ষরটা মুহাম্মদ রসুল সাল্লামের মিম অক্ষরটা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আর বাকি আল্লাহ যা বানিয়েছে কুল কায়নাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মদ রসুলের মিমটা আদব, সম্মান, ভালোবাসা, প্রেম সব দিক দিয়ে ভারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন মুহাম্মদ রসুল। তাই আপনারা আমাকে ভুল বুঝছেন না তো? ব্যানার তৈরি করেছেন, দেখুন আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, আমার ওই ভাইটার হাতে ব্যানার, উঠে দাঁড়াও, আমি কোথায়, তোমার ব্যানার কোথায় বলো? আমি তোমার হাতের ব্যানারের উপরে দাঁড়িয়ে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা বিয়াদবি। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছে, সত্তর বার যদি কেউ মিশকে আম্বাদ দিয়ে গালকে কুল্লুচ কুলচি করে যদি ধোয়, তারপরও যদি আমার রসুলুল্লাহর কেউ নাম নেয়, ওটাও বিয়াদবি। আমার নবীকে চিনতে পারছো যুবক? বলো না কো, চিনতে পারছো? তোমাদের কাছে অঙ্গীকার নিতে হবে না যে নবীর জন্য জান দিতে হবে কিনা। আমি এতটুকু জানি, আল্লাহ যাকে চাইবে জান্নাত দেবো, তাকে নবীর জন্য জান আল্লাহ দিয়ে নেবে। কিন্তু আমাদের এই চেষ্টা থাকা দরকার আছে না নাই? তাই আজকে বাদুরিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায়, আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থাপনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমার নবীর নজওয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে। দ্বিতীয় আর একটা কথা, এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না, এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না। আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু, যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর? আবু জেহেল বলেছিল, আরে বোকা, মোহাম্মদ রসুল বেশাক হক ও নবী। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানছো না কেন? বলছে মানলে আমার অন্যায়ের, জুলুমের, অত্যাচারের রাজত্ব চলে যাবে। আমি যে ফ্যাসিস্ট চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সেজে বসে আছি, মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাসদাসী হবে না, মানুষ একমাত্র স্রষ্টার দাসদাসী হবে। এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে। যদি মোহাম্মদ রসুলকে মেনে নিই তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে। তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক, ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটা কে?
আপনাদের কি মনে হয় জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে, আমাদের থেকে অনেক ভালো জানে। আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি, তারা কোটি কোটি ডলার দিয়ে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে, আরো ভালো জানে। তাহলে এই আঘাত দিবার কারণ কি? আমার মনে হয় এই আঘাত দিবার কারণ একটা, আমাদের ব্রেনকে এই দিকে ঢুকাতে চাইছে। সমাজে শিক্ষা নাই, সমাজে কারবার নাই, সমাজে এডুকেশন নাই। কেউ বলেছিল দু কোটি চাকরি দেবো, এত বছর ক্ষমতায় বসে আছে, চাকরি তো নয়। কেউ বলেছিল সমাজের উন্নতি করব, উত্তরপ্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে, আদিবাসীরা মার খাচ্ছে, এসটিরা মার খাচ্ছে, এসসিরা মার খাচ্ছে। উত্তরপ্রদেশের হালত বড় খারাপ, উত্তরপ্রদেশের আইন।